চাকরি পাওয়ার জন্য দরকার হচ্ছে মাধ্যমিক পাশ যোগ্যতা। বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার মতো তুমি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, তাহলে তোমার জন্য SSC MTS এর চাকরি। তোমার যদি অঙ্কে দুর্বলতা থাকে, তোমার যদি রিজনিং এ দুর্বলতা থাকে, তাহলেও এই চাকরি তোমার হাতে। আজকের ক্লাসে বা আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব SSC MTS, যার আবেদন চলছে, পরীক্ষার ডেটও আমরা জানি। এই আবেদন প্রসেসিং এ তোমরা প্রত্যেকে আবেদন করছো জানি। সেই SSC MTS পরীক্ষায় ভালো নাম্বার আমরা কিভাবে করব, আর শুধু ভালো নাম্বার না, চাকরিটা আমরা কিভাবে পাবো। এবার ভালো নাম্বার পেতে গেলে আমাদের কি করতে হবে? আমাদেরকে খুব ভালো স্কোর করতে হবে। খুব ভালো স্কোর করার জন্য খুব ভালো পড়াশোনা দরকার। এবার পড়াশোনাটা কিভাবে ভালো করে করব? আমরা যদি জেনে যাই যে এই এই টপিক থেকে প্রশ্ন আসবে, আমরা যদি জেনে যাই যে অঙ্ক খুব একটা বেশি প্রয়োজনীয়তায় লাগে না, রিজনিং খুব একটা বেশি প্রয়োজনীয়তায় লাগে না, লাগে ইংরেজি এবং জিকে। এবং ইংরেজি এবং জিকে থেকে কোন কোন টপিকগুলো বারবার রিপিট হয় সেগুলো যদি খুব ভালো করে টোটস্থ করে পরীক্ষায় যেতে পারি, আমার মনে হয় থাম্বনেলে যেটা লেখা আছে ভালো নাম্বার পাবে কিভাবে, তার উত্তর আশা করছি তুমি নিজে দিতে পারবে। এবং আজকে আমার এই ভিডিও শেষে তুমি নিজেও বুঝতে পারবে এইভাবে পড়াশুনো করে এই যে কটা মাস বাকি আছে পরীক্ষার, খুব ভালো করে পড়াশুনো করে 2025-এ চাকরি নিয়ে বেরিয়ে যেতে পারবে। ঠিক আছে, তোমাকে চ্যালেঞ্জ করছি আজকে ভিডিও শুরুতে, আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে যেভাবে যেভাবে বলবো, যে টপিকগুলো পড়বো, যদি খুব ভালো করে পড়ে যেতে পারো, তুমিও SSC MTS এর চাকরি নিয়ে বসে আছো। চলো শুরু করবো আজকে মেন বিষয় বা মেন বিষয়ের আলোচনা। দেখো, প্রথমেই আমরা দেখে নেব যে আমরা আলোচনা করব আজকে কোন কোন টপিকে। তোমাদের মনে প্রশ্ন আছে যে ভিডিওতে কি কি থাকবে। দেখো, ভিডিওতে প্রথমেই যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে কি, কোন কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে, SSC কোন টপিকগুলোকে খুব পছন্দ করে, বিগত 5 বছর ধরে একই টপিক দিয়ে যাচ্ছে, সেই টপিকগুলো কি কি যেটা তুমিও করে যেতে পারো। 8000-এর উপর ভ্যাকান্সি, একটা সিট তুমিও নিতে পারবে, সেই টপিকগুলো জানবো। কোন সাবজেক্টের জানবো, জিকের জানবো, ইংরাজির জানবো। ম্যাডাম ম্যাথ আর রিজনিং এর কি জানবো না? সেটাও জানবো। কিভাবে জানবো ধৈর্য ধরো, সব বলছি। তাহলে প্রথম আলোচনার বিষয় হচ্ছে কোন কোন টপিকগুলো SSC র খুব প্রিয়, বারবার রিপিট করে, সেগুলো জানবো। এরপরে আলোচনা করব অঙ্কে দুর্বল থাকলেও কি SSC MTS এর চাকরি পাওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব। তুমি অঙ্ক আর রিজনিং যদি নাও জেনে থাকো, কোনো রকমে 12টা প্রশ্ন কভার করলেই তুমি অনায়াসে এই চাকরিটা পেতে পারো, সেটা প্রমাণস্বরূপ বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, এটাও বলবো। এর সাথে সাথে বলবো ম্যাথ এবং রিজনিং এ সত্যিই কি 12টি প্রশ্ন করলে তুমি পাশ করে যেতে পারবে? হ্যাঁ পারবে। ধরে ধরে কেন পারবে, কিভাবে পারবে সেটাও বুঝিয়ে দেবো। এবং ম্যাথ আর রিজনিং এর যেই 12টা প্রশ্ন করবে তার মধ্যে থেকে কোন কোন অধ্যায়ের প্রশ্নগুলো রিপিট হয়, কটা করে দেয়, সেগুলোও সব ধরে ধরে ডিসকাস করব। এরপরে আলোচনা কি করব, SSC MTS বারবার যে 4টে সাবজেক্ট রয়েছে, প্রথমে ম্যাথ আর রিজনিং থেকে বারবার কোন টপিকগুলো দিচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে বুঝিয়ে দেব। তারপর জিকে আর ইংলিশ, ঠিক আছে, বারবার বিগত 5 বছর ধরে রিপিট করছে এবং 2025-এও দিচ্ছে, সেটাও তোমাদেরকে জানাবো। এরপরে সত্যি কি দুটো সাবজেক্ট জিকে আর ইংরেজি পড়ে তোমার জীবন পরিবর্তন হতে পারে, তুমি কি SSC MTS এর চাকরি পেতে পারো, এটাও জানাবো। এরপরে মাত্র 2 মাস পড়াশোনা করে কি এই চাকরি পাওয়া সম্ভব, তারও উত্তর থাকবে আজকের ক্লাসে। তো চলো এই ধামাকেদার ক্লাসটা ধরে ধরে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে বুঝিয়ে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। চলো তার আগে একটা কথা বলি, SSC জিডির রেজাল্ট আউট হয়েছে, আমরা প্রত্যেকে জানি। Yourstudy থেকে আপাতত যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে, যারা আমাদের কোর্সে যুক্ত ছিল, যেসব ছাত্রছাত্রীরা 70 জনের উপরে পাশ করেছে, আমাদের কাছে ডাটা রয়েছে এখনো অবধি যারা জানিয়েছে, জানায়নি এখনো অনেক আছে, তারা আস্তে আস্তে জানাচ্ছে। তো তোমাদের প্রত্যেককে বলবো এরকম ভাবে পড়াশুনো করো যাতে সমস্ত চাকরি SSC জিডি কেন SSC MTS তোমরা ক্র্যাক করতে পারো। চাইলে SSC জিডির নতুন ব্যাচে যুক্ত হতে পারো, SSC MTS এর নতুন ব্যাচে যুক্ত হতে পারো। স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এরপরে একটা ধামাকেদার ভিডিও আসবে কিছুদিনের মধ্যে, কারা কারা পাশ করলো SSC জিডির, কত নাম্বার গেল, কিছু কিছু ছাত্রছাত্রীর 130-30 এরকম স্কোর গেছে, শুনে খুব ভালো লাগছে। তো সব বিষয় নিয়ে ভিডিও আসবে, তো এইটুকু জানিয়ে দিলাম, পরে বিস্তারিত আলোচনা করছি। দেখো আমরা আলোচনা আজকে করছি মেনলি SSC MTS কে নিয়ে। এই SSC MTS 1 ডের এক্সাম, 1 ডে মানে এক দিনের এক্সাম, এবং একদিনে নির্ধারণ হয়ে যাবে তুমি চাকরি পাচ্ছ কিনা। এই একদিনই তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমার পরীক্ষার ধার্যিত দিনটি। টোটাল তোমাকে 90টা প্রশ্ন দেবে, টোটাল তোমাকে 90টা প্রশ্ন দেবে। এর মধ্যে আবার কিছু ঘাপলা ব্যাপার আছে। কি ঘাপলা? 90টা প্রশ্নের মধ্যে 40টা প্রশ্ন তোমাকে দেবে, আমি বলি পেপার ওয়ানে বা সেশন ওয়ানে তোমাকে 40টা প্রশ্ন দেবে করতে। এই 40টা প্রশ্নের মধ্যে মাত্র 12টা প্রশ্ন সঠিক করো, তাহলেই তুমি সেশন 2 ধাপের জন্য এগিয়ে যাবে। অটোমেটিকলি কম্পিউটার স্ক্রিনে তোমার চলে আসবে সেশন 2। এই 90টা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে 40টা প্রশ্ন। এই 40টা প্রশ্ন আসবে দুটো সাবজেক্ট থেকে, ম্যাথ এবং রিজনিং। 20 20 40টা প্রশ্ন, মাত্র 12টা প্রশ্ন করো, তুমি অনায়াসে কি করবে, এগিয়ে যাবে অন্য ধাপের জন্য। তোমাকে খুব কষ্ট করে ম্যাথ আর রিজনিং করতে হবে না, খালি জেনে গেলেই হবে কিভাবে করবে, কোন টপিক করবে, সব আজকে বলবো। 45 মিনিট সময় দেবে এই 40টা প্রশ্ন করার জন্য। এক একটা প্রশ্নের জন্য তোমাকে 3 নাম্বার করে দেবে। সুতরাং 120-তে তোমার সেশন 1 হবে। 45 মিনিটের পর অটোমেটিকলি তোমার স্ক্রিনে 45 মিনিট যেই শেষ হয়ে যাবে, অটোমেটিকলি তোমার স্ক্রিনে সেশন 2 খুলে যাবে। এবার তোমাকে বলি, যারা 12টা প্রশ্নের এই কনসেপ্ট বুঝতে পারছো না তাদের জন্য বলি, যারা জেনারেল কাস্টে রয়েছো তারা 120-র মধ্যে 36 পেলে উত্তীর্ণ হয়ে যাচ্ছ। ওবিসি যারা রয়েছো তারা 120-র মধ্যে 30 পেলে উত্তীর্ণ হয়ে যাচ্ছ। এসটি এসসিরা মাত্র 24 পেলে 120-র মধ্যে উত্তীর্ণ হয়ে যাচ্ছ। তাহলে ভাবো, SSC MTS এর চাকরি ক্র্যাক করার জন্য ম্যাথ আর রিজনিং খুব পড়তে হবে, খুব ভালো করে করতে হবে, তার কোনো প্রয়োজনীয়তা নেই। এবার ম্যাডাম এই যে বললেন ম্যাথ আর রিজনিং থেকে মাত্র 12টা প্রশ্ন সঠিক করলে পাশ করে যাচ্ছি, তাহলে টপিকগুলো একটু বলুন। চলো টপিকগুলো বলবো, কোন কোন টপিক থেকে বারবার রিপিটেডলি প্রশ্ন আসে। আর আরেকটা কথা বলি, সেশন 1 যেখানে ম্যাথ আর রিজনিং থাকবে, কোনো নেগেটিভ না মার্ক থাকবে না, এবং খালি পাশ করা মাত্র, 12টা প্রশ্ন কভার করা মাত্র, এই নাম্বারও তোমার রেজাল্টে যুক্ত হবে না। বোঝাতে পারলাম? চলো আমরা টপিকগুলো দেখব খুব সুন্দর করে। কি করব, টপিকগুলো দেখব যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। দেখো ম্যাথের কথা বলি সবার আগে, লাভ ক্ষতি, যাকে প্রফিট এন্ড লস বলছি, খুব ভালো করে করে যাও, এখান থেকে 1 থেকে 2টো প্রশ্ন পাবে। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখো 5 বছর ধরে রিপিট হচ্ছে, এই টপিক থেকে আসবেই। সময় অ্যান্ড কার্য, এখান থেকে প্রশ্ন পাবে 1 থেকে 2টো। লসাগু গসাগু থেকেও প্রশ্ন পাবে। সময় অ্যান্ড দূরত্ব, টাইম অ্যান্ড ডিস্টেন্স, পড়ে যাও পেয়ে যাবে। অনুপাত সমানুপাত পড়ে যাও পেয়ে যাবে।
গড় অ্যাভারেজ করে যাও খুব ভালো করে, পেয়ে যাবে প্রশ্ন। শতকরা খুব ভালো করে করে যাও, পেয়ে যাবে। আর সরল সুদ, এই যে 8টা টপিক বললাম রিপিটেড 5, আমি যদি প্রিভিয়াস ইয়ারের 5 বছর দেখি এই টপিকগুলো থেকে প্রশ্ন আসছেই আসছে। তোমাকে মাত্র 12টা প্রশ্ন করতে হবে ম্যাথ আর রিজনিং মিলিয়ে, সুতরাং এগুলো করলেই হয়ে যাবে। ম্যাম কোথা থেকে করব? দেখো সুজন স্যারের ইউটিউবে তুমি সুজন স্যারের ম্যাথ ক্লাস বলে সার্চ করো না, সব টপিকে ভিডিও পেয়ে যাবে। স্যার প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসে, আর এতটুকু গ্যারান্টি দিয়ে বলছি স্যারের ক্লাস করার পর আর অঙ্ক নিয়ে ভয় থাকবে না, ঠিক আছে? সব জল করানোর দায়িত্ব সুজন স্যারের। প্রমাণ চাইলে ইউটিউবে গিয়ে নিজে দেখে নিতে পারো, তোমার হাতে সুযোগ রয়েছে যে ম্যাম সত্যি বলছে কি মিথ্যে ঝালাই করতে পারো। এই হয়ে গেল আমাদের ম্যাথের বিষয়। এই টপিকগুলো করে যাও, আসবেই প্রশ্ন, আমি চ্যালেঞ্জ করে বলছি। যদি না আসে তাহলে আমাকে পরীক্ষা দিয়ে আসার পর এই ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট করো যে আপনি যা বলেছিলেন সব ভুয়ো, কিচ্ছু আসেনি। কমেন্ট করে তুমি আমাকে জানিও, বা 5 বছরের ডাটা চেক করে এসে বলো আমাকে, ঠিক আছে? আমি এতটা জোর দিয়ে বলছি। এরপরে যদি চলে আসি আমরা রিজনিং এর ক্ষেত্রে, রিজনিং এবং ম্যাথ দুটো সাবজেক্ট থেকে মাত্র 12টা প্রশ্ন করতে হবে, আর এই টপিকগুলো থেকে দেয়ই প্রশ্ন। রিজনিং এর ব্লাড রিলেশন থেকে প্রশ্ন পাবে, ডাইস থেকে প্রশ্ন পাবে, মিরর ইমেজ থেকে প্রশ্ন পাবে, সিরিজ থেকে প্রশ্ন পাবে, ঠিক আছে? স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন থেকে প্রশ্ন পাবে, ঠিক আছে? অ্যানালজি থেকে প্রশ্ন পাবে, বদমাশ রুলস থেকে প্রশ্ন পাবে, ঠিক আছে? প্যাটার্ন পাজল থেকে প্রশ্ন পাবে, তুমি when diagram থেকে প্রশ্ন পাবে। এই টপিক 10টা টপিক খুব ভালো করে করে যাও। ঋতব্রত স্যার প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও দিচ্ছেন, ক্লাসগুলো করে যাও, অনায়াসে তুমি 12টা প্রশ্ন কভার করতে পারবেই পারবে, আমার গ্যারেন্টি থাকলো। এবার হয়ে গেল 90টা প্রশ্নের মধ্যে 40টা প্রশ্নের খেল, আর পড়ে রইল 50টা প্রশ্ন। এই 50টা প্রশ্ন, এক একটা প্রশ্ন 3 করে, 150-তে পরীক্ষা। এই 150-তে পরীক্ষায় থাকছে দুটো সাবজেক্ট, কি কি? জিকে এবং ইংলিশ। এই দুটো সাবজেক্ট তোমার জীবনটাকে পরিবর্তন করে দেবে। এই দুটো সাবজেক্ট যে যত ভালো করে গুলে জল করতে পারবে তার হাতে চাকরি। 8000 ভ্যাকান্সি, একটা তুমি নিতেই পারবে। যারা চাইছো SSC MTS এর কোর্সে যুক্ত হতে, তাদের প্রত্যেককে আমি বলবো আমাদের SSC MTS এর কোর্স রয়েছে, ঠিক আছে? সেই কোর্সে তোমরা যুক্ত হতে পারো। এই যে SSC MTS এর কোর্স, লাইভ ক্লাস পাবে, এক বছরের ভ্যালিডিটি রয়েছে, স্বল্প মূল্যে পাচ্ছ এবং স্ক্রিনের নাম্বারে কল করলে বিস্তারিত বিষয় জানতে পারবে এবং yourstudy অ্যাপটাও ডাউনলোড করে নাও, তাহলে সেখানেই তুমি সব পেয়ে যাবে। অথবা আরও জিজ্ঞাসা থাকলে কলিং নাম্বারে কল করতে পারো, কলিং নাম্বার দেখতে পাচ্ছ। যদি SSC MTS এর কোর্স নাও, CHSL ও তোমার কভার হয়ে যাবে। আমরা এভাবে বেসিক থেকে অ্যাডভান্স অবধি করাচ্ছি, ধরে ধরে সবকিছু। SSC জিডির এত ছাত্রছাত্রী পাশ করেছে, তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়েও দেখে নিতে পারো। এছাড়া এই কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে একটা অফার দিচ্ছি, এই কুপন কোডটা ব্যবহার করো। এ দিয়ে অতসী, আমার নাম atasi mam, এ দিয়ে Atasi YS, AYS yourstudy 300, এই কুপন কোডটা ব্যবহার করো। SSC MTS কোর্সের জন্য 300 টাকা ছাড় পেয়ে যাবে, যা কোর্সের দাম আছে তার থেকে। সুতরাং প্রত্যেককে বলবো যারা SSC MTS এর কোর্সে যুক্ত হতে চাইছো, যুক্ত হতে পারো। প্রচুর ছাত্রছাত্রীরা অনেক আগে থেকে পড়ছে, সুতরাং তুমিও খুব সুন্দরভাবে পড়াশোনা শুরু করে দাও। এখনো সময় আছে, যারা SSC জিডিতে যুক্ত হতে চাইছো সেটাও তোমরা যুক্ত হতে পারো। যারা যারা SSC MTS বা জিডিতে যুক্ত হতে চাও না, তার যারা শুধু জিকে পড়তে চাও আমার কাছ থেকে, অবশ্যই আমার শুধু জিকে কোর্স রয়েছে, সেখানেও যুক্ত হতে পারো। সবের ক্ষেত্রে AYS 300 coupon code দিলে 300 টাকা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? এরপরে রেলেরও কোর্স রয়েছে, রেলের কোর্সেও যুক্ত হতে পারো এবং পুলিশের কোর্সও রয়েছে, সেটাতেও তুমি যুক্ত হতে পারো। সেটা তোমার উপর নির্ভর করছে তুমি কোন চাকরিটাকে প্রেফার করছো, ঠিক আছে? এবার আমরা যে বিষয়টার দিকে এগিয়ে যাব সে বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে সেশন 2, 45 মিনিট কমপ্লিট হয়ে গেল, আমি 12টা প্রশ্ন সঠিক করে ফেলেছি, সেশন 1 পাশ করে ফেলেছি। এবার 45 মিনিটে আমার কাছে 50টা প্রশ্ন আছে। 50টা প্রশ্নের মধ্যে 25টা প্রশ্ন আসছে ইংরাজি থেকে, 25টা প্রশ্ন আসছে জিকে থেকে। ইংরাজি তো বুঝলাম, এক একটা প্রশ্নের মান 3 করে, 75-এ এক্সাম, 75-এ ইংরাজি আর 75-এ জিকে। ইংরেজি নিয়ে অসুবিধা হবে না, একটাই সাবজেক্ট, তবে জিকে এই সাবজেক্টটাই ব্যাগরাবাই করবে। কেন? কারণ এই সাবজেক্টটা যদি ভালো করে দেখো, এই সাবজেক্টটার মধ্যে 10টা সাবজেক্ট থাকে। কি কি সাবজেক্ট, সেখান থেকে কটা করে প্রশ্ন দেয়, সব ধরে ধরে বলছি। প্রথমে স্ট্যাটিক জিকেটাকে যদি দেখো, সব থেকে বেশি প্রশ্ন দেয় জিকে থেকে।
8 থেকে 9টা প্রশ্ন পেতে পারো। হিস্ট্রি থেকে 3 থেকে 5টা প্রশ্ন পেতে পারো। জিওগ্রাফি থেকে 2 থেকে 4টে প্রশ্ন, সব কিন্তু জিকের মধ্যে। পলিটি থেকে 2 থেকে 3টে প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তুমি 3 থেকে 4টে প্রশ্ন, science, life science, physical science, chemistry এই সাবজেক্টগুলো থেকে 2 থেকে 3টে এবং ইকোনমিক্স থেকে তুমি 2 থেকে 3টে প্রশ্ন পাবে। এবার টপিকগুলো কি কি সেগুলো জানিয়ে দেওয়ার দায়িত্ব একান্তই আমার। কোন টপিক বারবার রিপিট হচ্ছে ইংরাজির আর আমাদের কি জিকের, এই দুটোই ধরে ধরে তোমাদেরকে জানাবো। এবার যে বিষয়টা বলছিলাম, এই যে 75 আর এই যে 75, এখানে কিন্তু 150 নাম্বারে হাড্ডাহাড্ডি লড়াই হবে সবার সাথে। আমরা একটু এক ঝলকে দেখে নিই জিকের টপিক থেকে কোন কোন টপিকগুলো SSC র খুব প্রিয়, বারবার রিপিট করে। যদি দেখো উৎসব টপিকটা, নৃত্য টপিকটা, বই এবং লেখক, রাইটার এবং অথার্স, 2011-র সেন্সাস মানে জনগণনা থেকে হবেই প্রশ্ন রিপিট, প্রতি বছর হচ্ছে। ন্যাশনাল পার্ক রিপিট হচ্ছে প্রশ্ন। বিভিন্ন আর্টিকেলগুলো কোথায় কি সংশোধন করা হয়েছে খুব রিপিটেড প্রশ্ন আসবেই। নদী থেকে প্রশ্ন আসবেই, লেক থেকে প্রশ্ন আসবেই, দেবেই। বিগত 5 বছরে বহুবার রিপিট করেছে এই টপিকগুলো, ফেভারিট SSC র। শুধু এই টপিকগুলো করে গিয়ে দেখো, তারপরে আমায় বলো। ন্যাশনাল মুভমেন্ট কি কি হয়েছে ভারতে সেগুলো, পাহাড়, মন্দির, ভারতে যে যুদ্ধগুলো হয়েছে প্রত্যেকের সাল, কিছু কিছু সংস্থার হেডকোয়ার্টার, এবং আমরা যেটা দেখব ভারতে কে প্রথম কি করেছে, শেষ কে করেছে, কে সবার প্রথমে করেছে, কোনটা কি বড় কোনটা কি ছোট, ঠিক আছে, যাকে সুপারলেটিভ অফ ইন্ডিয়া বলা হয়, এই টপিকটাও খুব রিপিট হয়। আমি এখানে 14টা টপিক বললাম, এরপরে আরো টপিক রয়েছে, টোটাল 20টা টপিক রেখেছি, রিপিট হবেই হবে। এরপরে যদি দেখি সৌরজগৎ, কোন গ্রহের অবস্থান কোথায়, কে কত দূরে আছে, সব প্রশ্ন আসে। সংবিধান সংশোধন থেকে প্রশ্ন আসে, কংগ্রেসের অধিবেশন থেকে প্রশ্ন আসে, কে কি আবিষ্কার করেছে প্রশ্ন রিপিটেড হয়, গুরুত্বপূর্ণ ডেট, দিন, ইম্পর্টেন্স ডেট প্রশ্ন আসেই, বিভিন্ন খেলা থেকে প্রশ্ন আসবেই আসবে। এই 20টা টপিক রিপিট হয় SSC তে, তুমি বিভিন্ন শিফট চেঞ্জ করে দেখো।
আসবেই। খুব ভালো করে এই টপিকগুলো তোমাকে সবার আগে পড়তে হবে যদি তুমি চাকরি পেতে চাও, জিকেতে স্কোর ভালো করতে চাও, 100 150-র মধ্যে 130-এর উপর স্কোর করতে চাও। এবার কারেন্ট অ্যাফেয়ার্সটাও খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাকে 1 থেকে 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালো করে চোখ বুলিয়ে যেতে হবে। তার মধ্যে যে টপিকগুলো পড়বে সেটা হচ্ছে রাজ্য এবং কেন্দ্রের যে বিভিন্ন স্কিম রয়েছে, যে সম্মেলনগুলো হয়েছে ইন্টারন্যাশনালি এবং দেশের মধ্যে যে সম্মেলনগুলো হয়েছে সেগুলো, রিসেন্টলি যে নতুন মন্ত্রিমণ্ডল গঠন হলো মন্ত্রীদের নাম জিজ্ঞাসা করে, কোন খেলায় কে কি পুরস্কার পেল এই বিষয়টা জানতে চায়, নতুন নতুন কি বই বেরোলো বই এবং লেখক জানতে চায়, নতুন নতুন বিভিন্ন কে কি কোন ফিল্ডে পুরস্কার পেল সেটা জানতে চায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টপিকগুলো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে পড়তেই হবে 1 থেকে 2 বছরের মধ্যে যা যা হয়েছে। দেবেই প্রশ্ন, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলে দিলাম, এই টপিকগুলো তোমাকে পড়ে যেতেই হবে। এরপরে আরো টপিক রয়েছে যেগুলো কোর্সের মধ্যে ধরে ধরে সবগুলোকে প্রিভিয়াস ইয়ারগুলো সব দিয়ে দিয়ে বুঝিয়ে দিই, একদম বেসিক থেকে অ্যাডভান্স অব্দি করিয়ে দিই। আশা করছি ছাত্রছাত্রীদের তো কোনো প্রবলেমই হয় না, যারা ভালো করে পড়াশুনো করে তারা অনায়াসে SSC জিডির যেমন পাশ করেছে প্রচুর ছাত্রছাত্রী, অনায়াসে পাশ করে খুব ভালো নাম্বার নিয়ে বেরিয়ে যায়, খালি পড়তে হবে। এরপরে যদি চলে আসি আমরা কার কাছে, ইংরাজির ক্ষেত্রে কোন কোন সাবজেক্টগুলোকে বা কোন কোন টপিকগুলোকে রিপিট করে। দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সেখান থেকে 1 থেকে 2টো প্রশ্ন পাচ্ছ, দুটো প্রশ্ন রিপিট হবেই হবে। এটা মুখস্থ করার বিষয় বাবা, এক কথায় প্রকাশ বাংলায় যাকে আমরা বলি। মুখস্থ করতে মুখস্থ করেই তুমি পাবে। কিভাবে পড়বে, কি মুখস্থ করবে সেটাও আমি বলে দেবো, কোথা থেকে পড়বে, কি মুখস্থ করবে সব বলছি। দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের পর ইডাম এবং ফ্রেজ পড়বে, যাকে আমরা বাংলায় বাগধারা বলতাম, এটাও মুখস্থর বিষয়, 1 থেকে 2টো প্রশ্ন পাচ্ছ। এরপরে অ্যান্টোনিম, সিনোনিম, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, দুটো দুটো প্রশ্ন থাকেই থাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়তেই হবে, রিপিট হবে। স্পেলিং টেস্ট দুটো প্রশ্ন দিয়েই দেয়, ফিল ইন the blanks একটা প্রশ্ন দেবেই, এরার কারেকশন দুটো প্রশ্ন দেবে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট একটা প্রশ্ন পাবেই, প্যারাজাম্বল একটা প্রশ্ন পাচ্ছেই, এবং লাস্টে যেটা হচ্ছে ক্লোজ টেস্ট বা প্যারাগ্রাফ থেকে 5টা প্রশ্ন দেয়। এই টপিকগুলো করে যাও, পরীক্ষায় প্রশ্ন পাচ্ছই। কোর্সে এগুলো স্যারেরা পুরো ধরে ধরে বুঝিয়ে দেয়। তবে যারা যারা শুধুমাত্র এগুলোও করে যাবে তারা দেখবে কতটা এগিয়ে যেতে পারছো। এবার এই টপিকগুলো ইংরাজি এবং জিকের টপিকগুলো কিভাবে করবে, টাইম ম্যানেজ কিভাবে করবে সেটাও একটু বলে দিই। সব দিক থেকে তোমাদের যাতে সুবিধা হয় তার চেষ্টায় মরিয়া, খালি তোমাদেরকে কি করতে হবে, পড়তে হবে। দেখো যদি জিকের জন্য বলি 3 ঘন্টা রোজ পড়ো, ঠিক আছে? জিকে কে শুধু 3 ঘন্টা দাও, 1 ঘন্টা ধরো তোমরা আমাদের কোচিং এর লাইভ ক্লাস থেকে পড়ছো, 1 ঘন্টা যা পড়েছো সেগুলোকে তুমি রিপিট করো, অথবা তুমি 1 ঘন্টা কি করতে পারো, প্রিভিয়াস ইয়ারে যা প্রশ্ন এসেছে সেগুলোকে ঘাটাঘাটি করতে পারো, দেখতে পারো বিগত 5 বছরের। আর যে 1 ঘন্টা রয়েছে সেটাকে 30 মিনিট 30 মিনিট করে ভাগ করে নাও। একটা 30 মিনিটে যা পড়লে সেগুলোকে সব রিভিশন করো। রিভিশন খুব ইম্পর্টেন্ট, যতটা রিপিট করবে তত অন্যদের থেকে এগিয়ে থাকবে। আর 30 মিনিটের যদি মনে হয় যে কোনো বুকস বা কোনো কিছু দেখতে পারো, বই পড়ে দেখে নিতে পারো, ঠিক আছে? এইভাবে তুমি পড়াশুনো করলে অনেক এগিয়ে যাবে। ইউটিউবে প্রচুর ক্লাস যায়। আর SSC MTS এর প্রিভিয়াস ইয়ার, যদি আমি তোমাকে ইংরাজির কথা বলি, এই যে এক কথায় প্রকাশ বললাম, ঠিক আছে, এক কথায় প্রকাশ ছাড়া সিনোনিমস অ্যান্টোনিমস বললাম, ঠিক আছে, তারপরে ইডিয়মস ফ্রেজ বললাম, এগুলোর জন্য সব থেকে বেস্ট SSC MTS এর প্রিভিয়াস ইয়ার। সেই প্রিভিয়াস ইয়ার তোলো, খালি syno anto, one word substitution, idioms, এগুলো ঝড়ের বেগে খালি মুখস্থর বিষয়, তো মুখস্থ করে যাও। এইভাবে যদি তুমি করতে পারো, আমি যে টপিকগুলো আজকে বললাম, ম্যাথের, রিজনিং এর, ম্যাথ আর রিজনিং তো শুধু 12টা প্রশ্ন করলেই হয়ে যাচ্ছে, ওটাকে ধরছি না, জিকে আর ইংরাজি যদি এভাবে করতে পারো, আমার চাকরি অবধারিত, 150-তে তোমার স্কোর অনেক হাই হয়ে যাবে। এই টপিকগুলো আসবেই, আমি এতটা তোমাকে গ্যারেন্টি এবং চ্যালেঞ্জ করে বলছি। এবার সম্পূর্ণটাই তোমার উপর, তুমি পড়বে কি পড়বে না সবকিছু তোমার উপর। আর যারা কোর্সে যুক্ত হতে চাইছো অবশ্যই SSC MTS কোর্সে যুক্ত হতে পারো, যেখানে SSC MTS করলে CHSLটাও হয়ে যাবে, ঠিক আছে? এরপরে তোমরা, আমি বলেছি এটা কুপন কোড নিতে পারো, YSAYS 300 দিয়ে দেবে, 300 টাকা ছাড় পেয়ে যাবে যে কোনো কোর্সের ক্ষেত্রে, ঠিক আছে, ছাড় পেয়ে যাবে। তো এই ছিল নতুন বিষয়, ঠিক আছে? SSC CHSL 2025-এর কথা বলছি, ঠিক আছে? আর যারা যারা চাও ইউটিউবের ভিডিও, প্রতিনিয়ত ভিডিও আসে, মঙ্গল বৃহস্পতি শনি, এছাড়া বহু টপিকে ভিডিও রয়েছে। ইউটিউবে গিয়ে সার্চ করো Atasi mam by history class, geography class, স্ট্যাটিকের class, প্রচুর ক্লাস পাবে। সেই ক্লাসগুলো ভালো করে করো, আশা করছি তুমি অনেক এগিয়ে যেতে পারবে অন্যদের থেকে, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেককে বলবো, ঠিক আছে, খুব ভালো করে পড়াশুনো করো, খুব ভালো করে পড়াশুনো করে চাকরি নিয়ে দেখাও। যেভাবে করানো হচ্ছে, যেভাবে বলা হচ্ছে সেভাবে শুধু পড়ে যাও, তোমার সফলতা আসতে বাধ্য, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই থাকছে। প্রত্যেককে বলবো সুস্থ থেকো, ভালো থেকো, প্রচুর পরিমাণে পড়াশুনো করো, ঠিক আছে? জয় হিন্দ আর বাই বাই।